বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে সাথে আপনাদের সারা বাংলাদেশে বহুল প্রচারিত একটি ব্যাটারি, যেটা সুনামের সাথে দীর্ঘদিন আপনাদেরকে আমরা সেবা দিয়ে যাচ্ছি, যে ব্যাটারিটি দিয়ে, সেই ব্যাটারিটি এখন আপডেটভাবে আপডেট প্যাকেটে আমরা আপনাদেরকে আরেকবার দেখানোর চেষ্টা করছি। আপনারা যে ব্যাটারিটি দেখছেন, এই ব্যাটারিটির নাম হচ্ছে এম আর পাওয়ার। এই এম আর পাওয়ার সম্পর্কে আপনাদের অনেকবার বলেছি। এর প্যাকেটটি চেঞ্জ হয়েছে, এর ভিতরের লোগো একটু পরিবর্তন হয়েছে, আপডেট হয়েছে। মানে যুগের সাথে সাথে, সময়ের সাথে সাথে আপনারা জানেন অনেক কিছু আপডেট হয়, ঠিক তার ধারাবাহিকতায় ব্যাটারিটি আমরা আপডেট করার চেষ্টা করেছি। আপনারা দেখছেন উপরে লাল, নিচের অংশটা আপনারা দেখেছেন যেটা সবুজ। এখানে রয়েছে এম আর পাওয়ার, এই যে এখানে এম আর পাওয়ার, এখানে চায়না লেখা রয়েছে এম আর পাওয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এখানে ইংলিশে লেখা রয়েছে এম আর ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এই ব্যাটারিটি আপনাদেরকে খুলে আমরা আপনাদেরকে দেখাবো। তার আগে একটি কথা বলতে চাই, এর প্লেট, সীসা এবং কেমিক্যাল দুটোই চায়না থেকে, মানে তিনটাই চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে, শুধু বাংলাদেশে অ্যাসেম্বলি হয়। এবং এই ব্যাটারিটি এক চার্জে আপনারা মাইলেজ পাবেন একশো সত্তর, ষাট থেকে সত্তর। যদি একশো ষাট থেকে সত্তর না পান তাহলে ব্যাটারি ফেরত দিবেন। এই ব্যাটারিটির গ্যারান্টি আছে ছয় মাস, এর ওয়ারেন্টি আছে ছাব্বিশ থেকে তিরিশ মাস। এটা কথায় না, অবশ্যই আপনার কাজে প্রমাণ পাবেন। এই ব্যাটারিটি আপনাদেরকে অনুরোধ করি, আপনারা পুরনো সীসার ব্যাটারি না কিনে পুরনো সীসা গলিয়ে যে ব্যাটারিটি বানানো হয়, এই ব্যাটারিটি মার্কেটে অ্যাভেলেবেল বিক্রি হয়। এই ব্যাটারিটি একশো দশ কিলো একশো কিলো যায়, আট থেকে নয় মাস দশ মাসে ব্যাটারিটি নষ্ট হয়ে যায়। এভাবে আপনার প্রতারিত না হয় আমাদের কাছে আসুন, আমাদের এম আর পাওয়ার ব্যাটারি ক্রয় করুন। এই ব্যাটারিটি খুলে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, খুললে আপনারা দেখতে পারবেন এর ভিতরের অংশটি। আপনারা আমরা খুলছি, খুললে আপনারা ব্যাটারিটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভিতরের অংশটি, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আপনারা দেখছেন এর ফ্রন্ট সাইডে ও একদম যে লোগো রয়েছে, ঠিক ব্যাক সাইডও সেম লোগো রয়েছে। দুই পাশেই লোগো দিয়ে আমরা এই ব্যাটারিটি, একমাত্র এম আর ট্রেড ব্যাটারিটি দুই পাশেই আপনারা ইয়া থাকে, প্রিন্ট থাকে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা ব্যাটারিটি খুলে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আমি এই ব্যাটারিটি সম্পর্কে আপনাদেরকে বলেছিলাম যে ব্যাটারিতে জয়েন্ট তিনটি, আপনাদেরকে সে জয়েন্টগুলো একটু দেখাবো। আপনাদের ব্যাটারি দেখছেন, ব্যাটারির উপরের অংশটি একদম রেড কালার এবং খুব গ্লেজি, এবং আপনারা দেখলে বুঝতে পারবেন। এই ব্যাটারিটির এই যে আপনারা যে ব্যাটারির সাথে যে সংযোগ দিয়ে আমরা যেটা দেখছেন, এই যে সংযোগ দিয়ে যেটা, এটা আপনারা পুরোটা দেখছেন, এটা এখানে একদম ঢালাই করে লাগানো, কোনোভাবে ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। আমরা আপনাদেরকে ভিতরের অংশটি দেখাচ্ছি। দেখেন এখানে এই পাশে একটা জয়েন্ট, এই যে এখানে জয়েন্টটি দেখা যাচ্ছে, আবার এই পাশে দেখেন একটি জয়েন্ট, আবার এই পাশে আরও একটি জয়েন্ট আছে, মোট তিনটি জয়েন্ট। মানে একটি জয়েন্ট কেটে গেলে আরেকটি কাজ করবে, আরেকটি কেটে গেলে আরেকটি কাজ করবে। তিনটি জয়েন্ট ডিসকানেক্ট না হওয়া পর্যন্ত এই ব্যাটারিটি আপনাদের কোনোভাবে সেল বয়লিং হবে না। আর এই প্রথম বাংলাদেশে এম আর পাওয়ার ব্যাটারিতে তিনটি জয়েন্ট নিয়ে আপনাদের কাছে আমরা উপস্থিত করেছি। এই ব্যাটারিটির গুণাবলী সম্পর্কে আপনাদেরকে বলেছি, আপনারা আমাদের কাছ থেকে এই ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। এই ক্রয় করার জন্য আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানা আপনাদেরকে বলেছি বা বারবার বলেছি, আবারও বলতে চাই, এই ব্যাটারিটি আমাদের কাছে আসলে আপনারা খুচরা এবং পাইকারি দুটোই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দেখবেন Delta Life Insurance Company Limited, মাত্র একশো হাত সামনে, ঠিক ওর বিপরীত পাশে দেখবেন আমাদের এম আর ট্রেড। এই এম আর ট্রেডে আসলে আপনারা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টেড সীসা, কেমিক্যাল এবং প্লেটের ব্যাটারি ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং এম আর ট্রেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।